তারা আল্লাহ তাআলার কাছে বলতে থাকে, আল্লাহ তোমার অমুক অমুক বান্দারা তোমার তোমার বরত্ব তারা বলতেছে।
তারা আল্লাহ তাআলার কাছে বলতে থাকে, আল্লাহ তোমার অমুক অমুক বান্দারা তোমার তোমার বরত্ব তারা বলতেছে।
এরকম কথাগুলো আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদের সাথে বলতে থাকেন।
এরকম কথাগুলো আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের সাথে বলতে থাকে।
বলে সুবহানাল্লাহ।
বলে সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা যদি আমাদের আলোচনা ফেরেশতাদের সাথে করে থাকেন, করতেছেন, এটা আমাদের জন্য সুখবর না?
আল্লাহ তাআলা যদি আমাদের আলোচনা ফেরেশতাদের সাথে করে থাকেন, করতেছেন, এটা আমাদের জন্য সুখবর না?
একশো বার সুখবর।
একশো বার সুখবর।
তো আসুন আমরা যে আয়াতটুকু তেলাওয়াত করেছি এখান থেকে আলোচনা করি।
তো আসুন আমরা যে আয়াতটুকু তেলাওয়াত করেছি এখান থেকে আলোচনা করি।
আমাদের জীবনের সবচাইতে বড় সম্পদ কি বলেন তো দেখি?
আমাদের জীবনের সবচাইতে বড় সম্পদ কি বলেন তো দেখি,
বলেন কেউ, আমাদের জীবনের সবচেয়ে বড় সম্পদের নাম কি?
বলেন কেউ, আমাদের জীবনের সবচেয়ে বড় সম্পদের নাম কি?
হ্যাঁ, ইমান, ইসলাম।
ইমান, ইসলাম।
ইমান ইমান হচ্ছে আমাদের সবচাইতে বড় দৌলত।
ইমান ইমান হচ্ছে আমাদের সবচাইতে বড় দৌলত।
ইমান যার আছে তার সব আছে, যার ইমান নাই তার কিচ্ছু নাই।
ইমান যার আছে তার সব আছে, যার ইমান নাই তার কিচ্ছু নাই।
বেঈমান যদি গোটা দুনিয়ার মালিক হয় তাহলে ওর কোনো মূল্য আল্লাহ তাআলার কাছে নাই।
বেঈমান যদি গোটা দুনিয়ার মালিক হয় তাহলে ওর মূল্য আল্লাহ তাআলার কাছে নাই।
আর ইমানদার ব্যক্তি যদি গরিবও হয় তাও আল্লাহ তাআলার কাছে তা অনেক মর্যাদা, অনেক অনেক মর্যাদা।
আর ইমানদার ব্যক্তি যদি গরিবও হয় তাও আল্লাহ তাআলার কাছে তা অনেক মর্যাদা, অনেক অনেক মর্যাদা।
এজন্যই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, মুমিন তো তারাই যাদের সামনে আল্লাহ তাআলার কথা স্মরণ করা হয়, ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তরগুলো প্রকম্পিত হতে থাকে, আল্লাহর কথায় তাদের অন্তর কাঁপতে থাকে।
এজন্যই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিন তো তারাই যাদের সামনে আল্লাহ তাআলার কথা স্মরণ করা হয়, ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তরগুলো প্রকম্পিত হতে থাকে, আল্লাহর কথায় তাদের অন্তর কাঁপতে থাকে।
ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, যখন আল্লাহ তাআলার আয়াত তাদের সামনে তেলাওয়াত করা হয়, যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, যখন আল্লাহ তাআলার আয়াত তাদের সামনে তেলাওয়াত করা হয়, যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
আল্লাহ তাআলার আয়াতগুলো তেলাওয়াত করার সাথে সাথে তাদের ঈমানগুলো বাড়তে থাকে, আর ঈমান বাড়তে বাড়তে তারা কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ তাআলার উপরই ভরসা করে।
আল্লাহ তাআলার আয়াতগুলো তেলাওয়াত করার সাথে সাথে তাদের ঈমানগুলো বাড়তে থাকে, আর ঈমান বাড়তে বাড়তে তারা কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ তাআলার উপরই ভরসা করে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুমিন কার উপরে ভরসা করবে?
মুমিন কার উপরে ভরসা করবে?
বলেন আল্লাহ তাআলার উপরে।
বলেন আল্লাহ তাআলার উপরে।
আল্লাহ তাআলা বলেন, ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু ইন্নাল্লাহা
আল্লাহ তাআলা বলেন, ওয়া ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু ইন্নাল্লাহা বালিগু।
বালিগু আমরিহি। আল্লাহ তাআলা বলেন, ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ, যে বা যারা আল্লাহ তাআলার উপরে ভরসা করবে, ফাহুয়া আল্লাহ পাক তাদের জন্য যথেষ্ট হয়ে যাবেন।
আল্লাহ তাআলা বলেন, ওয়া ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ, যে বা যারা আল্লাহ তাআলার উপরে ভরসা করবে,
আমাদের জন্য কে যথেষ্ট হবে? সবাই এদিকে তাকান। আমাদের জন্য যথেষ্ট কে? আল্লাহ তাআলা। আমরা গামরা গ্রামবাসীদেরকে অনুরোধ করব, আমরা যারা এখানে সেখানে ঘুরে ফিরে বেড়াচ্ছি, আমরা সবাই মাহফিলে এসে মাহফিলকে সাফল্যমণ্ডিত করি। এখানে দ্বীনের কথা হবে, যার মাধ্যমে আমরা নিজেদেরকে পরিশুদ্ধ করব এবং নিজেদের ইমানকে তাজা করব। এজন্য আমরা এখানে আসে বসে কথা শুনি এবং নিজেরা হেদায়েতের চিন্তা করি। আসুন, ইমান ইমানটা কি জিনিস? আমরা এটা হাদিসের ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একদিন জিবরাইল আমিন আসলেন, আসে বললেন, ক্বালা ইয়া মুহাম্মদ মাল ঈমান, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি বলুন ঈমান কি? আল্লাহর রাসূল বললেন, আন তুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি। ঈমান হলো আন তুমিনা বিল্লাহ, এক নম্বরে কার উপরে ঈমান আনা? আল্লাহ তাআলার উপরে ঈমান আনা, এটা হচ্ছে ঈমান। আল্লাহ তাআলা আছেন, এটা বিশ্বাস করতে হবে মুমিনকে। আল্লাহ তাআলা ছিলেন, আল্লাহ তাআলা আছেন, আল্লাহ তাআলা থাকবেন। আর আমরা সবাই কি হব? শেষ হয়ে যাব। আল্লাহ তাআলা এজন্যই বলেন, কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহা, পৃথিবীর সব কিছুই শেষ হয়ে যাবে। কুল্লু শাইইন, শাইউন বলতে সব কিছুই, আমি আপনি সহ পৃথিবীতে যা আছে এ সব কিছুই শেষ হয়ে যাবে। ইল্লা ওয়াজহা, আল্লাহ তাআলা ব্যতীত সব কিছুই শেষ হয়ে যাবে। সে আল্লাহ রব্বুল আলামিন হলেন একক অদ্বিতীয়। এই কথা মুমিনকে বিশ্বাস করতে হবে। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, উপাস্য নেই, কেউ নাই আল্লাহ তাআলা ছাড়া। এজন্যই আল্লাহ তাআলা বলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। হে নবী, আপনি বলে দেন আল্লাহু আহাদ, আল্লাহ হলেন একজন, আল্লাহুস সামাদ, আল্লাহ মুখাপেক্ষীহীন, আল্লাহ কারো মুখাপেক্ষী নয়। আমরা আল্লাহ তাআলার মুখাপেক্ষী, আর আল্লাহ তাআলা পৃথিবীর কারো মুখাপেক্ষী নন, তিনি স্বয়ং সম্পূর্ণ, তার কারো প্রয়োজন হয় না। লাম ইয়ালিদ ওয়া ইউলাদ, তিনি তাকে কাউকে জন্ম দেয়নি এবং তাকেও কেউ জন্ম দেয়নি। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এবং আসমান জমিনে তার সমকক্ষ আর কেউ নেই। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এক, অদ্বিতীয়, তার কোনো শরীক নাই। এটার উপরে এক নম্বরে বিশ্বাস করতে হবে যে আমার সব ভালো মন্দ সবকিছু কে করতে পারেন? আল্লাহ তাআলা করতে পারেন। আমার তাকদীরের ভালো মন্দ সবকিছু কার পক্ষ থেকে হবে? জোরে বলেন, সবাই বলেন তো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা সব চাইতে বড়, তার চাইতে বড় আর কেউই নাই। এজন্য তার ইবাদত করতে হবে এবং তাকে বিশ্বাস করতে হবে, তার কোনো শরীক নাই। তার সিফাত, গুণ যে তিনি চিরঞ্জীব, চিরস্থায়ী, এই গুণ আর কারো নাই। তিনি রহমান, তিনি রাজ্জাক, তিনি রহিম, তিনি খালিক, তিনি মালিক। এসব গুণা গুণবাচক নামের প্রতি বিশ্বাস করতে হবে আমাদেরকে, তাহলে আমরা মুমিন হতে পারবো। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইমানের স্বাদ কারা পায়? সহিহ বুখারীতে আসছে, عن أنس رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ثلاث من كن فيه وجد حلاوة الإيمان। তিনটা জিনিস যাদের ভিতরে থাকবে তারা ইমানের স্বাদ পাবে। এক নম্বরে হলো আইয়াকুনাল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বু মিম্মা সিওয়াহুমা, যারা অপর সকলের চাইতে আল্লাহ এবং তার রাসূলকে সব চাইতে ভালোবাসবে তারা ইমানের স্বাদ পাবে। সকল ব্যাপারে আল্লাহ এবং তার রাসূলকে সব চাইতে ভালোবাসতে হবে আমাদের। কাকে ভালোবাসতে হবে? সবাই এদিকে তাকান, আমার দিকে তাকান। সব চাইতে কাকে ভালোবাসতে হবে? আল্লাহকে এবং তার রাসূলকে। عن أنس رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি, তার সন্তান পিতামাতা, ওয়া ওয়ালাদিহি এবং পিতামাতা, ওয়ান নাসি আজমাইন, সকল মানুষের চাইতে আমাকে বেশি ভালো না বাসতে পারলে তোমরা ইমানদার হতে পারবে না।
আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, তোমাদের কেউ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি, তার সন্তান পিতামাতা, ওয়া ওয়ালাদিহি এবং পিতামাতা, ওয়ান নাসি আজমাইন, সকল মানুষের চাইতে আমাকে বেশি ভালো না বাসতে পারলে তোমরা ঈমানদার হতে পারবে না।
এজন্য আল্লাহর রাসূলকে সবচাইতে ভালোবাসতে হবে।
এজন্য আল্লাহ রাসূলকে সবচাইতে ভালোবাসতে হবে।
মুমিনের আলামত, মুমিনের গুণাবলী, ইমানের অনেকগুলো স্তর রয়েছে।
মুমিনের আলামত, মুমিনের গুণাবলী, ঈমানের অনেকগুলো স্তর রয়েছে।
সবাই এদিকে তাকান।
সবাই এদিকে তাকান।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল ঈমানু বিদউন ওয়া সাবউনা শু'বাহ, যে ঈমানের সত্তরটি শাখা প্রশাখা রয়েছে।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল ঈমানু বিদউন ওয়া সাবউনা শু'বা, যে ঈমানের সত্তরটি শাখা প্রশাখা রয়েছে।
ফাআফদালুহা কাওলু লা ইলাহা ইল্লাল্লাহ, তার ভিতরে সর্বোত্তম কথা হলো এই কথা বলা, লা ইলাহা ইল্লাল্লাহ।
ফাআফদালুহা কাওলু লা ইলাহা তার ভিতরে সর্বোত্তম কথা হলো এই কথা বলা, লা ইলাহা ইল্লাল্লাহ।
সবাই বলেন আমার সাথে, লা ইলাহা ইল্লাল্লাহ।
সবাই বলেন আমার সাথে, লা ইলাহা ইল্লাল্লাহ।
এই কথা স্বীকৃতি দেওয়া, এই কথা মুখে উচ্চারণ করা, ইকরার বিল লিসান, তাসদিক বিল জিনান, আমল বিল আরকান।
এই কথা স্বীকৃতি দেওয়া, এই কথা মুখে উচ্চারণ করা, ইকরার বিল লিসান, তাসদিক বিল জিনান, আমল বিল আরকান।
মুখে উচ্চারণ করা যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, উপাস্য নাই।
মুখে উচ্চারণ করা যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, উপাস্য নাই।
তাসদিক বিল জিনান, অন্তরে বিশ্বাস করা।
তাসদিক বিল জিনান, অন্তরে বিশ্বাস করা।
যারা শুধু মুখে বলে যে আমি আল্লাহরে মানি, আল্লাহকে বিশ্বাস করি, কিন্তু অন্তরে তারা অন্যটা বিশ্বাস করে, অন্তর দিয়ে তারা বলে না।
যারা যারা মুখে বলে যে আমি আল্লাহরে মানি, আল্লাহকে বিশ্বাস করি, কিন্তু অন্তরে তারা অন্যটা বিশ্বাস করে, অন্তর দিয়ে তারা বলে না।
এ কথাটাই আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলতেছেন, ইয়াকুলুনা বিআলসিনাতিহিম মা লাইসা ফি কুলুবিহিম।
এই কথাটাই আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলতেছেন, ইয়াকুলুনা বিআলসিনাতিহিম মা লাইসা ফি কুলুবিহিম।
তারা তারা যা বলে, তারা তাদের জিহ্বা দ্বারা যা বলে, এটা তাদের অন্তরের ভিতরে নাই।
তারা তারা যা বলে, তাদের জিহ্বা দ্বারা যা বলে, এটা তাদের অন্তরের ভিতরে নাই।
তার মানে ইমানদার মুখে যা বলবে অন্তরে সেটা দ্বারা বিশ্বাস করতে হবে, আর এই বিশ্বাসের সহিত আমাদেরকে আমল করতে হবে, কাজ করতে হবে।
তার মানে ইমানদার মুখে যা বলবে অন্তরে সেটা দ্বারা বিশ্বাস করতে হবে। আর এই বিশ্বাসের সহিত আমাদেরকে আমল করতে হবে, কাজ করতে হবে।
আল্লাহ তাআলা নামাজ দিয়েছেন, রোজা দিয়েছেন, হজ দিয়েছেন, যাকাত দিয়েছেন, মানুষের সাথে ভালো আচরণ করতে হবে, পিতামাতার খেদমত করতে হবে, চুরি করা যাবে না, জিনা করা যাবে না, এসব আমল কি করতে হবে?
আল্লাহ তাআলা নামাজ দিয়েছেন, রোজা দিয়েছেন, হজ দিয়েছেন, যাকাত দিয়েছেন, মানুষের সাথে ভালো আচরণ করতে হবে, পিতামাতার খেদমত করতে হবে, চুরি করা যাবে না, জিনা করা যাবে না, এসব আমল কি করতে হবে?
আমাদেরকে করতে হবে।
আমাদেরকে করতে হবে।
তাহলে সে একজন পরিপূর্ণ ইমানদার হলো।
তাহলে সে একজন পরিপূর্ণ ইমানদার হবে।
এজন্য আসুন আমরা আমাদের ইমানকে তাজা করতে হবে এবং ইমানকে সবসময় পাহারা দিতে হবে।
এজন্য আসুন আমরা আমাদের ঈমানকে তাজা করতে হবে এবং ঈমানকে সবসময় পাহারা দিতে হবে।
ইমানের ভিতরে আল্লাহ তাআলা অন্য জায়গায় বলেন, ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন।
ঈমানের ভিতরে আল্লাহ তাআলা অন্য জায়গায় বলেন, ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা
দুনিয়ার অধিকাংশ মানুষই আল্লাহর প্রতি ঈমান আনবে, তারা তারা শিরিক সহকারে আল্লাহকে বিশ্বাস করবে।
দুনিয়ার অধিকাংশ মানুষই আল্লাহর প্রতি ঈমান আনবে, তারা তারা শিরিক সহকারে আল্লাহকে বিশ্বাস করবে।
নাউজুবিল্লাহ। সবাই বলে নাউজুবিল্লাহ।
সবাই বলে নাউজুবিল্লাহ।
তো কিভাবে তারা আল্লাহর সাথে শিরিক করে?
কিভাবে তারা আল্লাহর সাথে শিরিক করে?
ঈমান আনে, মসজিদে নামাজও পড়ে, আবার তারা মাজারে গিয়ে টাকা দেয়।
ঈমান আনে, মসজিদে নামাজও পড়ে, আবার তারা মাজারে গিয়ে টাকা দেয়, মাজারে গিয়ে টাকা দিয়ে এই বিশ্বাস করে যে মাজারে যিনি শুয়ে আছেন উনি আমার উপকার করবে।
মাজারে গিয়ে টাকা দিয়ে এই বিশ্বাস করে যে মাজারে যিনি শুয়ে আছেন উনি আমার কোনো না কোনো উপকার করবে। এই বিশ্বাস করার সাথে সাথে তার ঈমান কি হয়ে গেল?
এই বিশ্বাস করার সাথে সাথে তার ঈমান কি হয়ে গেল?
ঈমান শেষ হয়ে গেল।
ঈমান শেষ হয়ে গেল, তার ঈমান শেষ।
তার ঈমান শেষ। ওকে আবার পুনরায় কালেমা পড়ে ঈমান আনতে হবে।
ওকে আবার পুনরায় কালেমা পড়ে ঈমান আনতে হবে।
যেহেতু আমাদের ভালো করার মন্দ করার সবটুকুন মালিককে আল্লাহ।
যেহেতু আমাদের ভালো করা মন্দ করা সবটুকু মালিককে আল্লাহ।
আল্লাহ ছাড়া কেউই আমার কোনো ক্ষতি করতে পারবে না, আল্লাহ ছাড়া কেউই আমার কোনো ভালো করতে পারবে না।
আল্লাহ ছাড়া কেউই আমার কেউই আমার করতে পারবে না, আল্লাহ ছাড়া কেউই আমার কোনো ভালো করতে পারবে না।
এই বিশ্বাস মুমিন লালন করবে।
এই বিশ্বাস মুমিন লালন করবে।
কোনো মানুষ আমার ভাগ্যকে পরিবর্তন করে দিতে পারে না।
কোন মানুষ আমার ভাগ্যকে পরিবর্তন করে দিতে পারে না।
এই জন্যই আমাদেরকে আমাদের ইমানের ভিতরে শিরক, কুফুর, নিফাক এগুলো থেকে ইমানকে মুক্ত করতে হবে, ইমানকে সাফ করতে হবে, একজন সাচ্চা ইমানদার হতে হবে, মমিন হতে হবে।
এই জন্যই আমাদেরকে আমাদের ইমানের ভিতরে শিরক, কুফর, নিফাক এগুলো থেকে ইমানকে মুক্ত করতে হবে, ইমানকে সাফ করতে হবে, একজন সাচ্চা ইমানদার হতে হবে, মুমিন হতে হবে।
যে সকল মমিনদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, মমিন প্রকৃতপক্ষে মমিন কারা, এ কথা আল্লাহ তাআলা সূরা হুজুরাতের ভিতরে বলেন,
যে সকল মুমিনদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, মুমিন প্রকৃতপক্ষে মুমিন কারা, এ কথা আল্লাহ তাআলা সূরা হুজুরাতের ভিতরে বলেন,
ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু। মুমিন তো তারাই যারা আল্লাহ তাআলার প্রতি ঈমান এনেছে, রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ঈমান এনেছে, সুম্মা লাম ইয়ারতাবু, এরপরে কোনো সন্দেহ নিপতিত হয়নি, কোনো প্রকার সন্দেহ সংশয় এগুলো করে নাই যে আল্লাহ আছেন কি নাই, থাকলেও থাকতে পারে নাও থাকতে পারে, এরকম যদি কেউ মনে করে তাহলে সে ইমানদার হতে পারবে না।
তারাই যারা আল্লাহ তাআলার প্রতি ঈমান এনেছে, রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ঈমান এনেছে, সুম্মা লাম ইয়ারতাবু, এরপরে সন্দেহ নিপতিত হয়নি, কোনো প্রকার সন্দেহ সংশয় এগুলো করে নাই যে আল্লাহ আছেন কি নাই, থাকলেও থাকতে পারে নাও থাকতে পারে, এরকম যদি কেউ মনে করে তাহলে সে ইমানদার হতে পারবে না।
সুম্মা লাম ইয়ারতাবু, কোনো প্রকারের কোনো সন্দেহ নাই, কোনো ডাউট নাই, কোনো কিছু নাই, আল্লাহ আছেন এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার রাসূল, এই কথার উপরে কোনো সন্দেহ করা যাবে না।
সুম্মা লাম ইয়ারতাবু, সন্দেহ নাই, কোনো ডাউট নাই, কোনো কিছু নাই, আল্লাহ আছেন এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার রাসূল, এই কথার উপরে কোনো সন্দেহ করা যাবে না।
এরপরে আল্লাহ বললেন, ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন।
এরপরে আল্লাহ বললেন, ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন।
ওয়াজাহাদু, তারা জিহাদ করবে, লড়াই করবে, সংগ্রাম করবে, বিআমওয়ালিহিম, তাদের মাল দ্বারা, ওয়া আনফুসিহিম, নিজেদের জীবন দ্বারা, ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে জিহাদ করবে। জিহাদ করতে রাজি আছেন? হ্যাঁ, নাকি জিহাদ করতে ভয় পান? মুসলমান জিহাদের কথা শুনলে মনের ভিতরে দুরু দুরু হয়। মুসলমান নামাজ পড়তে চায়, রোজা রাখতে চায়, হজ করতে চায়, যাকাত দিতে চায়। জিহাদের কথা শুনলে মুসলমানদের অন্তরের ভিতরে শুধুই ভয় লাগে। এ হলো মুনাফিক মার্কা মুসলমান। কি মার্কা? আল্লাহর রসুল হাদিসের ভিতরে বলেছেন, যারা জিহাদ করার ইচ্ছা রাখে না, জিহাদের ইচ্ছা পোষণ করে না, এরা এরা মুনাফিকের মৌত তাদের হতে পারে, নাউজুবিল্লাহ। আল্লাহ রসুল বলেছেন, আমার ইচ্ছা হয় আমি জিহাদ করি, শহীদ হই, আবার জিহাদ করি, শহীদ হই, আবার জিহাদ করি, আবার শহীদ হই। জিহাদ এমন একটি শব্দ, এই শব্দ মুসলমানদেরকে খালি সন্ত্রাসী বানানোর কায়দা এগুলো করা হয়, কিন্তু জিহাদের আসল অর্থটা কি? জাহাদা ইউজাহিদু মুজাহিদ, চেষ্টা করা, প্রচেষ্টা করা, প্রাণান্তকর প্রচেষ্টা করা, কষ্ট করা, মানে সর্বোচ্চ চেষ্টা করা, এর নাম হচ্ছে জিহাদ। এরপরে কোনো একটা জিনিসকে সর্বোচ্চ পর্যায়ে নেওয়ার জন্য যত সংগ্রাম আছে, এই চেষ্টা করা, এর নাম হচ্ছে জিহাদ। জিহাদের আর কাফেরদের সাথে যদি হয়, কাফেরদের সাথে লড়াই করতে গিয়ে সশস্ত্র কিতাল হলো, সেটা হচ্ছে জিহাদের চূড়ান্ত রূপ, যেটা আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলে দিয়েছেন। জিহাদের বিধান আছে। এজন্য মুসলমানদেরকে যারা ইমানদার হবে, আল্লাহ তাআলা তাদের সম্পর্কে বলেন, আল্লাযীনা আমানু ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ, যারা ইমানদার তারা লড়াই করে আল্লাহ তাআলার পথে। ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, যারা কাফের তারা তাগুতের পক্ষে লড়াই করে, জিহাদ করে। তাগুত বলা হয় সেই শক্তিকে যে শক্তি শুধু নিজে আল্লাহর অবাধ্য নয়, সে নিজে আল্লাহর অবাধ্য এবং সে সকলকে আল্লাহর অবাধ্য হতে প্ররোচিত করে। আল্লাহর অবাধ্য হওয়ার জন্য সে বাধ্য করে, এটাকে বলা হয় তাগুত।
এই তাগুতকে প্রত্যাখ্যান করতে হবে।
এই তাগুতকে প্রত্যাখ্যান করতে হবে।
আল্লাহর উপরে ঈমান আনার পরে এর উপরে দৃঢ় মজবুত ঈমান ধারণ করে থাকতে হবে।
আল্লাহর উপরে ঈমান আনার পরে এর উপরে দৃঢ় মজবুত ঈমান ধারণ করে থাকতে হবে।